আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আপনাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা, দুই হাজার পঁচিশ সাল ইংরেজি। তো আজকে লাস্ট দিন দুই হাজার চব্বিশের একত্রিশে এই ডিসেম্বর। তো ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি শুভকামনা, যাতে নতুন বছর আপনাদের ভালো কাটে সেই কামনা জানাচ্ছি আমি Zuyel ahmed Spain থেকে। আর আজকের যে বিষয়টা, স্পেনের সার্বিক পরিস্থিতি নিয়ে আজকে আলোচনা করব। আপনারা জানেন বছর শেষ হয়ে গেল, তো বর্তমানে স্পেনের কি অবস্থা সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে এবং আপনাদের অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার, Zuyel ahmed Spain এই চ্যানেলে এ টু জেড সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। আর ভিডিওটি যদি ভালো লাগে, আমার এই কন্টেন্টগুলো যদি ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আমার ভিউয়ার্সটা কোথা থেকে, কোন শহর থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আর যেটা আমার যে personal number double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি কোনো সার্ভিস নাই, শুধুমাত্র কমেন্ট ছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই। দুঃখজনক হলেও আমার বলতে হয়, কারণ অনেকেই জানেন না, অনেকে নিত্য নতুন প্রশ্ন করেন। তো যাক, এবার আসি বিস্তারিত। সেটা হচ্ছে আপনারা জানেন স্পেনে বর্তমানে আপনারা জানেন দুই বছরে যে কার্ড হচ্ছে, দুই বছরে যে আইনটা পাস হচ্ছে, এই পঁচিশে জমা দিতে পারবেন আপনারা। তো এখন সবাই কিন্তু অ্যাড্রেস বানাইতেছে, এম্পাদনামন্ত করতেছে, যে যেভাবে পারে সেভাবে স্পেনে আসতেছে বা স্পেনে আইসে অ্যাড্রেস খুলতেছে। তো এই পরিস্থিতিতে আপনারা জানেন যে একসাথে যদি অনেক লোক আসে একটা দেশে, সেই দেশের কাজের উপরে একটা প্রভাব পড়ে বা বাসা বাড়ির উপরে একটা প্রভাব পড়ে, সিট পাওয়া যায় না, বাসা পাওয়া যায় না, রুম পাওয়া যায় না। তো এরা এখন এরকম কিন্তু একটা বর্তমান পরিস্থিতি, রুম ঠিক মতো পাওয়া যায়, কিন্তু এখন অ্যাভেলেবেল সিট আছে, সিট পাওয়া যায়। কিন্তু অনেকে যেমন রুম খোঁজেন, একটু যারা একটু এই মানে অন্যরকম নিরিবিলি থাকতে পছন্দ করেন, তারা কিন্তু রুম খোঁজেন। তো রুমের ব্যাপারটা কিন্তু একটু কঠিন। আর রুম যদিও মিলে মিললে মনে করেন তিনশোর উপরে, খাবার টাবার বাদেই তিনশো টাকার উপরে, তিনশো ইউরোর উপরে পরে রুম। তো যারা এই আসতে চান অবশ্যই এই মেন্টালিটির মাথায় রাখবেন যে রুমের ভাড়া, এক রুমের ভাড়া তিনশো ইউরোর উপরে পড়বো, প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো। সিটের ভাড়া একশো আশি থেকে একশো সত্তর, অনেকে আবার একশো নব্বইও রাখে। তো এরকম আর কি, অনেকে আবার দেড়শো রাখে, বিভিন্ন রকম আর কি সিট এক রুমে আর কি তিন তিনজন দুইজন এরকম থাকে আর কি। আর কাজের যে পরিস্থিতিটা, কাজ বর্তমানে পাওয়া যায় না। আপনারা জানেন যে শীতের সিজন এখন কিন্তু ইউরোপের সব দেশে কিন্তু শীত, ঠান্ডা। তো ঠান্ডার কারণে কিন্তু কাজের যে অপরচুনিটি আছে এটা অনেক কম। তো এই জন্য অনেকেই কিন্তু বেকার আছেন। তো যারাই আসতে চান আপনারা অন্ততপক্ষে দুই তিন মাসের একটা ব্যাকআপ নিয়ে আসবেন, যাতে এই শীতটা আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত যাতে আপনারা চলতে পারেন, ওইভাবে একটা ব্যাকআপ নিয়ে আপনারা আসবেন, যাতে আপনারা আইসা বিপদে না পড়েন।
আর অবশ্যই আপনারা মন মানসিকতা নিয়ে আস, মন মানসিকতা স্ট্রং রাখবেন। কারণ এই দেশে আইসা অনেকে যেমন এক মাস বেকার থাকার পরে হতাশ হয়ে যায়, হতাশে ভেঙে পড়েন যে ভাই কাজ নাই, কি করবো এটা সেটা। না ভিউয়ার্স, এটা হওয়া যাবে না। কারণ ইউরোপ আপনারা জানেন, ইউরোপের বহুরূপ। এই দেশে একটা নতুন দেশে আসবেন, নতুন দেশে আসলে ঠিকমতো কাজ পাওয়া যায় না, এই ঠিক এই দেশের সাথে একটা নতুন দেশের সাথে সেট হইতে কিন্তু একটা টাইম লাগে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা মন মানসিকতা ঠিক রাখবেন, স্ট্রং রাখবেন এবং কাজ সামারে অবশ্যই পাবেন। তারপরে টুকটাক অনেকে কাজ পায়, অনেকে কাজ করতেছে, তো এটা কোনো ব্যাপার না। আপনারা যদি কাজ কাম খোঁজেন অবশ্যই কাজ কাম পাইবেন। আর অবশ্যই আপনারা প্রথমে আইসা অ্যাড্রেসটা খোলেন, এমপাদ্রামেন্তো যেটা সেটা খোলেন। তারপরে আস্তে আস্তে যখন দুইটা বছর কিন্তু বলতে বলতে চলে যাব, দুইটা বছর কিন্তু সময় কিন্তু অনেক বেশি না, খুব কম সময়, একবারে দ্রুত চলে যাবে। তারপরে আপনারা আপনাদের যে প্রসেসিং, যে কাগজপত্র জমা দিয়ে বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স আনবেন, তারপরে যে কন্ট্যাক্ট নেবেন, কন্ট্যাক্ট নিয়ে তারপরে জমা দিবেন, পেপারস বানাইবেন, এরপরে এই দেশে ভালো কাজ পাবেন, ভালো জব পাইবেন, ফ্যামিলি আনবেন, বাবা মা আনবেন। তো আমি দোয়া করি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে এই দেশে ভালো কাজ পায়, সবাই যাতে এই মানে নিরাপদ একটা লাইফ এই দেশে উপভোগ করতে পারে এবং সবার শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে সেই কামনা আমি করি, আমার জন্য আপনারা করবেন। তো এখন এই হচ্ছে বর্তমানে পরিস্থিতি। কারণ দুই হাজার পঁচিশ সালটা কিন্তু, এই চব্বিশ সালটা কিন্তু অনেকে একটা ক্রাইসিসের মধ্যে গেছে। পর্তুগাল বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু অনেক লোক একসাথে আসছে এবং এই যে অ্যাড্রেসের দামও বাইরে গেছে। এরকম যে যেভাবে পারছে ওরা ওইভাবে আর কি এই জিনিসটা একটা ই করতেছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই আপনারা অ্যাড্রেস ভালো জায়গায় করবেন, ভালো লোকের মাধ্যমে করবেন, দুই চার আনা বেশি যাক কোনো সমস্যা নাই, যাতে ভালো লোকের কাছে কোনো এটা ক্যান্সেল না করে বা এটা যাতে কোনো নষ্ট না করে সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। কারণ এটা কিন্তু একটা মানুষের লাইফ। দুইটা বছর থাকার পরে কিন্তু আপনারা কার্ড টার্ড জমা দিতে পারবেন। তো এটা মানুষের একটা স্বপ্ন। যারা প্রবাসী আছেন, যারা বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান ভাই যারা আছেন এই দেশে আছেন, অবশ্যই আপনারা কিন্তু একটা স্বপ্ন নিয়ে এই দেশে আসেন বা একটা স্বপ্ন কার্ড বানাইবেন, তারপরে আপনারা এই দেশে পেপারস বানাবেন, এই দেশে ভালো কাজ পাবেন, এটা একটা স্বপ্ন। তো আমি দোয়া করি যাতে আপনাদের এই স্বপ্ন পূর্ণ হয়, যাতে আপনাদের এই মনের আশা পূর্ণ হয়, সেই কামনা আমি করি। আর অবশ্যই আপনারা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এই দেশের ভাষাটা শিখবেন। আইসা বসে থাকবেন না যে ঘরে আপনারা দুই তিন মাস বেকার রইলেন, কোনো সমস্যা নাই, ভাষাটা শিখলেন, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে শিখতে পারেন, বা স্কুল আছে এই দেশে সরকারি স্কুল, এখন ভাষার সার্টিফিকেট লাগে না, আগে লাগতো। তো এই জন্য আপনারা সরকারি স্কুলে ভর্তি হইবেন, সরকারি স্কুলে ভর্তি হয়ে ক্লাস করবেন, সপ্তাহে দুই দিন তিন দিন ক্লাস আছে। যারা বার্সেলোনা থাকেন তাদের দুইটা কিন্তু ভাষা, একটা কাতালান ভাষা আর একটা কাস্তিয়ানো মানে স্প্যানিশ, আর অন্যান্য প্রদেশে যারা একটাই লাগে। তো এই জন্য আপনারা ভাষার গুরুত্ব অন্যরকম, অবশ্যই আপনারা ভাষাটা শিখবেন। ভাষা শিখলে সব ক্ষেত্রে আপনারা ই পাবেন, কাজের ক্ষেত্রে বলেন বা যে কোনো অফিসের ক্ষেত্রে বলেন, কথাবার্তা বলেন বা হসপিটালে বলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
তো অবশ্যই অবশ্যই সেই যে আমার আমি যেগুলো বলি, আমার কথাগুলি খুবই ইম্পর্টেন্ট, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে কিন্তু আমার কথাগুলো যদি মানেন, এই দেশে আইসে আপনাদের জীবনযাত্রা অনেকটা ইজি হবে। তো ভিউয়ার্স, কথা আর বাড়ি বাড়াবো না। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভিডিওটি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেনই। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে আবারও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, কিন্তু ফ্রি না, ফ্রি কোনো সার্ভিস আমার কাছে নাই। আমি সব সময় বলি, দুঃখজনক, ফ্রি সার্ভিস নাই। আপনারা যদি মনে করেন যে আমার সাথে কথা বলতে হবে, তাহলে ফ্রি সার্ভিস, তাহলে আপনারা ফি জমা দিয়ে আপনারা কথা বলবেন। আর যদি বলেন যে কথা বলার দরকার নেই, ব্যাস welcome, video দেখেন, কোনো সমস্যা নাই। আমি তো বলি না আমারে ফোন দেন ফোন দেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, শুনলেন, তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে।